আপনারা সরে যান, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন, কাইন্ডলি আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন। আসছেন আমাদের অভিনেতা মঞ্চে, আপনারা মঞ্চে সিঁড়ি ছেড়ে দেবেন। আপনাদের কাছে বলছি, অনুরোধ করছি, আপনারা আসুন, আপনারা দেখতে পাবেন ছবি।
নমস্কার। আপনারা সকাল দশটা থেকে এসছে শুনলাম। ঘটনা চক্রে আমিও সকাল দশটা দিকে, এই জায়গাটা খালি করো প্লিজ, পিছনে পিছনে সবাই পিছনে পিছনে।
আমি বলছি একটু কাইন্ডলি সবাই পিছিয়ে যান।
আমিও সকাল দশটা দিকে প্রচারে আছি। সকালবেলা ঝাড়গ্রামে ছিলাম, এখন এখানে, এরপরে যাব বনগাঁতে, তো সেই জন্য সেখানে দেরি হয়ে যাবে, যেন খুব কম টাইমে আছে, টাইম নেই বলতে গেলেই হয়। কিন্তু পার্থদাকে সত্যি ভীষণ ভালোবাসি এবং চাই পার্থদা যেন এখান থেকে যেতে এবং বিপুল ভোটে যেতে। আমার কোথাও যেন মনে হয় কি রাজনীতির মধ্যে ভদ্রলোকের দরকার, খুব অত্যন্ত দরকার, এবং শিক্ষিত লোকের দরকার, মার্জিত লোকের দরকার, যে মানুষকে যে মানুষকে সম্মান দিতে পারে, যে সম্মান নিতে পারে, আর মানে সেরকম ধরনের মানুষের রাজনীতিতে অত্যন্ত প্রয়োজন। কোথাও যেন আমার মনে হয় কি অত্যন্ত সজ্জন, অত্যন্ত ভদ্র মানুষ পার্থদা। যদি আপনাদের মনে হয় আমাদের প্রার্থী আমার খুব কাছের মানুষ, আমার দাদা, আপনাদের হয়ে আগামী দিনে কাজ করবে, তাহলে কুড়ি তারিখে নিজের ভোটটা নিজে দিয়ে চার নাম্বার ইভিএম মেশিনে বাটনটা টিপে আমার দাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে পাশে থাকার জন্য। আজকে সত্যি অনেকদিন পর প্রচন্ড গরম বেড়েছে, গরম পড়েওছে, গরমে নিজের লক্ষ্য রাখবেন, ভালো থাকবেন। আর পার্থদার দেওয়ার পরে আশীর্বাদ যদি কিছু বেঁচে থাকে আমার জন্য রাখবেন, যেন যেন আমিও ঘাটালে জিততে পারি। ঘাটালের মানুষের একটাই আক্ষেপ যে দেব অন্যান্যর জন্য প্রচার করছে, আমার জায়গাটা কম দিচ্ছি। কিন্তু ঘাটালের মানুষকে একটাই কথা বলবো, আপনাদের এখান থেকে ঘাটাল লোকসভা কেন্দ্র সবসময় আমার মনের মধ্যে জায়গা করে রাখবে। ভালো থাকবেন আপনারা সকলেই, ভালো থাকবেন, ঈশ্বর আমাদের সবারই মঙ্গল করুক। আরেকবার বলছি, পার্থদা যেন এখান থেকে বিপুল ভোটে জয় হয়, এই দায়িত্বটা
হবে তো। জয় বাংলা, পার্থ ভৌমিক জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ।
এই ভালো থাকবেন, thank you so much.
আর ছাতা বন্ধ করুন, ছাতা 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 বন্ধ করে দিন। আর প্রত্যেককে বলবো, সঞ্জু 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 বেরিয়ে নামিয়ে নেন। দেবতা দেব অধিকারী দীপক অধিকারী
ভালো, খুবই ভালো।
আর আপনারা মাঠে থাকবেন না দয়া করে। বাচ্চা, বয়স্করা, মেয়েরা, মায়েরা, বোনরা, দিদিরা প্রচন্ড গরমে মরে যাচ্ছিলাম,
ঘাটালে মানুষ এই কারণে মিস করছে না, কারণ হিরণ যতটা প্রচার করছে কোথাও যেন আমারই লাভ হচ্ছে আর কি। যেবার আরে আমি ভগবান নাকি? অফকোর্স আমার মনে হচ্ছে যে ভগবান তাদের উপরে তো ছাড়া উচিত, যে ভোট দেবে সেই তো আমাদের ভগবান। তাদেরকে উপরে আমি তো অন্য নেতাদের মতো না যে তাদের অধিকারটা আমি কেড়ে নেবো। ওনারা যা ভেবেছেন তাই। তো আমার মনে হয় ওনারা ওনাদেরকে ভোট করার সুযোগ দিন, এবং আমার কোথাও যেন মনে হয় আমি জিতবো এবং আগের থেকে অনেক মার্জিন বেশি জিতবো মনে হয়। দল জিতো এটাও তো চাই না, নিজে জিতলাম বাকি জায়গা হারলাম সেটা জেতা তো কোনো মানে নেই। আমার জন্য যেই দল জেতে তো why not. আমার না দুঃখ হচ্ছে হিরণের জন্য, মানে ও যতই আমাকে আক্রমণ করুক না কেন, আমি আমার সিরিয়াসলি ট্রোলটা পছন্দ না। আমি চাইলে অনেক কিছু বলতে পারি, বাট বলবো না। আমার মনে হয় বুদ্ধিমান ছেলে, ও নিজে এইটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে নেবে।
করুন। অধিকারী জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেব অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেব অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেব অধিকারীকে আমরা সারা জীবন স্মরণ রাখছি, রাখবো। রাখছি, রাখবো। পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট, ভোট, ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে চাপ দিন, মা বোনেদের বলে দিন, জোড়া ফুলে চাপ দিন, বোনেদের বলে দিন, জোড়া ফুলে চাপ দিন।
ভাই, যারা
আমরা।
আনন্দিত ধার্মিক মানুষ যেভাবে আমাদের উপস্থিত হয়েছে, আমরা গর্বিত, আনন্দিত। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি তৃণমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে। বাচ্চারা বাচ্চা।